শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ভিডিও তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, এখন কিন্তু ঘড়ি কাটাতে ঠিক সময় হয়েছে ওই বলতে পারো সকাল 6টা। আজকে সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে বাইরের অনেকটা কাজই সেরে নিয়েছি, আর এদিকে ঘরের কাজবাজও করছি। আগের দিন তো ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার করে সমস্ত কিছু ঝাড়পোছ দিয়ে নিয়েছি। আর এই যে সকালে উঠে তো বাসি কাজবাজ করতেই হবে। তোমাদের সঙ্গেও তেমনভাবে ভিডিও কন্টিনিউ আমি দিতে পারছি না, তবে চেষ্টায় আছি প্রতিদিন ভিডিও দেওয়ার। কিন্তু কি জানো তো, বাড়িতে কটা দিন প্রচুর পরিমাণে কাজের চাপ রয়েছে, মানে আমি কিছুতেই করে উঠতে পারছি না ভিডিও, মানে এই ভয়েসটা দেওয়া, তো তার জন্যই সমস্যা হয়ে যাচ্ছে। আর তোমরা অনেকেই আমাকে ফেসবুকেও কমেন্ট করছো, দিদি ভাই তুমি কেন ভিডিও দিচ্ছ না? তো কি জানো তো, বাড়িতে একটা ঘর ভাঙা হয়েছে, সঙ্গে মনসা পুজো রয়েছে, ভীষণ একটা চাপের মধ্যে রয়েছি, আরও মাম্মাম সোনা তো রয়েছেই, আর বাড়িতে অনেক লোকজনও রয়েছে। তো তার জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে দুটো দিন বাদেই ভিডিও শেয়ার করব। আর এই ভিডিওটা তোমরা কিন্তু রবিবারে বিকাল 5টায় দেখতে পারবে। কারণ কি জানো তো, আমার ভিডিও এডিটিংয়ে মানে প্রচুর সমস্যা, বলতে ওই ভয়েস দিতে সমস্যা হচ্ছে, আর সময়টা পাচ্ছি না, তার থেকে বড় কথা। তো এই বিষয়ের জন্য আমি তোমাদের সঙ্গে ভিডিও দিতে পারছি না। তবে তোমরা এটা ভেবো না যে আমি ভিডিও ছেড়ে দেবো, অবশ্যই ভিডিও করব, তবে আমার কটা দিন একটু সমস্যা হচ্ছে। আশা করি তোমরা সকলেই আমার পাশে থাকবে, আর যেরকম করে ভালোবাসা দিতে সেরকম করেই ভালোবাসা দেবে। যাই হোক, সকাল সকাল এদিকে আমি কাজ করতে লেগে পড়েছি, কারণ যেহেতু বাড়িতে আবার পুজোও রয়েছে, সমস্ত কিছু গোছগাছ করতে হবে। এই যে আলনাটা রয়েছে প্রচুর পরিমাণে এলোমেলো হয়ে গেছে জামা কাপড়গুলো, তো সেগুলোই ভাবলাম এখন গুছিয়ে নিই, হাতে সময় রয়েছে, মানে এই কাজগুলো যাতে একটু মানে কি বলতো একটু সময় না নিয়ে করলে আবার হয় না কিন্তু।
তার জন্যই একটু হাতে সময় নিয়ে জামা কাপড়গুলো সমস্তটা একবারে নামিয়ে নিয়েছি। এখন সমস্তটা আলাদা আলাদা করে ভাঁজ করে নেব, মানে তোমাদের দাদা ভাইয়েরটা আমারটা আলাদা আলাদা করে নেব। তোমাদের দাদা ভাইয়েরটা ওপর তাকেই রাখা হয়, মানে ওপরের যে পাটটা রয়েছে আর সঙ্গে নিচের দুটো পাটে আমার কিছুটা রাখা হয়, আর সঙ্গে বিছনা চাদর বালিশের কাবার এটা ওটা কিন্তু রাখা হয়, আর তোমাদের দাদা ভাইয়েরটা ওপরেই রাখা হয়। যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, আর গুছিয়ে সমস্ত কিছু ওপরে আবার সাজিয়ে রাখতে হবে। কারণ কি বলতো, এই জিনিসগুলো এলোমেলো হলে না দেখতে বেশ ভালো লাগে না। তবে এ কটা দিন হাতে সময় পাচ্ছিলাম না জন্য সমস্ত কিছু এলোমেলো হয়ে গেছিলো। আর তোমরা হয়তো খেয়াল করেছো একটা জিনিস, ঘরের আমার টেবিলটা মানে ডাইনিং টেবিলটা যেটা ছিল সেটা কিন্তু নেই। কারণ হচ্ছে বাইরে যেহেতু কাজবাজ হচ্ছে সেহেতু কিন্তু বাইরেই রয়েছে, মানে ওই ঘরের কাজবাজ হচ্ছে সেখানে সকলকে খাওয়া দাওয়া দেওয়ার একটা ব্যবস্থা রয়েছে, তো সেই জন্য টেবিলটা বাইরেই নিয়ে গিয়েছি। আর এখন মনে হচ্ছে ঘরটার ভেতর অনেকটা জায়গা রয়েছে, তবু আবার টেবিলটা রাখলে কিন্তু বেশ সুন্দর লাগে। তোমাদের আগের লুকটা বেশি ভালো লাগতো না এই লুকটা বেশি ভালো লাগছে সেটা তোমরা একটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। যাই হোক, তোমাদের কিছু কমেন্টেরও রিপ্লাই দেবো। আর কি বলো তো, তোমাদের সঙ্গে কটা দিন গল্প করতে পারছি না, তোমাদের কমেন্টের রিপ্লাইও দিতে পারছি না, বেশ ভালো লাগছে না। সকালের এই কাজবাজগুলো সেরে নেব, তারপরে রান্নাবাড়া রয়েছে, কত কাজ রয়েছে, কাজের কিন্তু কোনো শেষ নেই। আমরা গৃহবধূরা কিন্তু প্রতিনিয়ত এই যুদ্ধ সকালবেলা শুরু হয়, কিন্তু তাতে আমরা কি কখনো ক্লান্ত অনুভব করি? একদমই না। কিন্তু এই যে আমরা দিন শেষে কিন্তু সেই সংসারের জন্যই আবার খেটে চলি, বা সকাল হলে সেই নতুন করে একটা মানে দিন শুরু হয়, নতুন করে সংসারে কাজবাজ, প্রতিদিন তো একই কাজবাজ করতে হয়, তার ভেতর কিন্তু আমাদের কিছু কাজ এক্সট্রা থাকে, কিছু কাজ একটু গুছিয়ে করতে হয়, সমস্ত কিছু কিন্তু আমাদেরই বুঝে করতে হয়। দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি সমস্ত জামা কাপড়গুলো আলাদা আলাদা করে গুছিয়ে নিয়েছি, আর এগুলো সমস্তটা সাজিয়ে রাখবো। সঙ্গে আমাকে সুচিত্রা কমেন্ট করেছে, দিদিভাই এইটুকু ভিডিও একদম ভালো লাগে না। হ্যাঁ গো, আমারও ইচ্ছা হয় না এইটুকু ভিডিও দিতে, কিন্তু কি বলতো বনু, আমি একদমই পেরে উঠছি না, তার জন্য তোমাদের সঙ্গে এই যে দুদিন বাদে আমি ভিডিও শেয়ার করছি। আর সঙ্গে আমাকে দেবী কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, আর সঙ্গে তোমার মতো আমিও কাজবাজ করি, তোমার কাজবাজগুলো খুব ভালো লাগে, আর সঙ্গে তোমার রান্নাটাও। অসংখ্য ধন্যবাদ তোমাকে এত সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্য। আর আমি অনেক দেরিতে কিন্তু তোমাদের রিপ্লাইটা দিচ্ছি। আশা করি তোমাদের আজকের ব্লগটিও ভালো লাগবে, তবে অনেকটাই ছোট হয়ে গেছে। আশা করি তোমরা এই ভিডিওটা দেখবে, আর খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আমি কন্টিনিউ ভিডিও শেয়ার করার চেষ্টা করব।
আগের দিনের ভিডিওতে প্রদীপ আমাকে কমেন্ট করেছে, সে আমাকে কমেন্ট করেছে আমিও কিন্তু এই ফেস ওয়াশ নিই। হয়তো একটা প্রোফাইলতে আলাদা মানে নাম রয়েছে, তো সেই দিদিভাই বা বোনও আমাকে কমেন্ট করেছে যে আমিও ওই ফেস ওয়াশটা নিই। ওই ফেস ওয়াশটা কিন্তু আমাকে আমার ননদ মানে দিদিভাই এনে দিয়েছে। আর সঙ্গে কিন্তু আমাকে আরেকজন কমেন্ট করেছে যে তার নাম হচ্ছে লাবণী, সে আমাকে কমেন্ট করেছে দিদিভাই তুমি তোমার মেকআপ ভিডিও দেখাও প্লিজ। তবে আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে দেখানোর, তবে সময় হচ্ছে না এখন, তার জন্য দেখাতে পারছি না। অবশ্যই তুমি যখন রিকোয়েস্ট করেছো আমি একদিন তোমার সঙ্গে শেয়ার করব আমি কি কি দিয়ে মেকআপ করি বা আমি কেমন করে মেকআপ করে সেজে থাকি সেটা তোমাদেরকে দেখাবো। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে, তোমাদের সঙ্গে এই যে কথা বলতে বলতে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে ঘরের। আমি কিন্তু এই যে ঝাড় দিয়ে নিয়েছি, সঙ্গে বিছনার চাদরটার আমি ওপরটা ঝেড়ে নিয়েছি। কারণ কি বলতো, সবসময় না একটু সাজানো গোছানো পরিপাটি না থাকলে ভালো লাগে না। একটা বিষয় কি জানো তো, যতটাই পরিশ্রম করি না কেন এই সংসারটার জন্য করি, আর যখন দেখি এই এতটা পরিশ্রমের পরে সংসারটা আমার পরিপাটি সাজানো রয়েছে, এর থেকে শান্তির আর কিছুই হয় না। আর এইদিকে দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কতটাই না সুন্দর লাগছে। আমার কাছে তো এটা আমার স্বর্গ, যেমনই হোক না কেন এখানে আসলে আলাদাই একটা শান্তি অনুভব হয়। জানো তো একটা কথা, আমার এই ছোট্ট কুড়ে ঘরটা কিন্তু একটা রাজপ্রাসাদকেও মনে হবে হার মানাবে। কারণ কি জানো তো, এটা আমার ভালোবাসা দিয়ে গড়ে উঠেছে, আর এটাতে যতটুকুই আছে ততটুকুই ভালোবাসা দিয়ে গড়ে ওঠানো। সবথেকে বড় কথা, একটা সংসার গড়ে তুলতে গেলে ভালোবাসার প্রয়োজন, আর প্রতিটা মানুষের ভালোবাসার সংসারের প্রয়োজন রয়েছে। তেমনও কিন্তু আমার ঘরবাড়ি যেমনই হোক না কেন বা আমার এই ছোট্ট কুঠিরটা যেমনই হোক না কেন, সেটা আমার কাছে রাজপ্রাসাদ, আর প্রত্যেকটা মেয়ের কাছে কিন্তু এটাই তার রাজপ্রাসাদ মনে হয়। যাই হোক, অনেকটা গল্প করে নিলাম। এদিকে কিন্তু আমি এই যে তোমাদের সঙ্গে অনেকটা দুটো দিনের পরে ভিডিও ক্লিপ শেয়ার করছি, আর সঙ্গে কিন্তু এদিকে আমার বাজার করে এনেছিল কি কি সেগুলো তোমাদের শেয়ার করলাম। অনেকটা বড় একটা মাছ এনেছিল, সেটা হচ্ছে যাকে বলা হয় ওই যে কাতলা মাছ নাকি মাছ, যাকে বলা হয় সিলভার কাপ একটা মাছ এনেছিল, আর সঙ্গে সবজি এনেছিল, শাপলা এনেছিল, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপরে আমরা একটু ক্যাফেতে ঘুরতে বেরিয়েছিলাম, এই ভিডিও ক্লিপটাও দুদিন আগে। বললাম না তোমাদের সঙ্গে তেমনভাবেই ভিডিও শেয়ার করতে পারছি না, তবে ভাবলাম ভিডিও ক্লিপটা রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আজকের আমাদের খাওয়া দাওয়ার মেনু ছিল, এই ক্যাফেতে এসে কফি নিয়েছিলাম, সঙ্গে এই যে এগ মানে চাও নিয়েছিলাম, আর সঙ্গে মোমোও নেওয়া হয়েছিল। চলো তবে আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই ছোট হয়ে গেছে, তোমরা আশা করি দেখবে আর কমেন্ট করবে। আর এই যে এখন খাওয়া দাওয়া করে যাব বাড়ির দিকে, মাম্মামও বাড়িতে নেই। চলো তবে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।